সকল পয়গম্বরকে আল্লাহ যেই পরিমাণ মুজিজার অলৌকিক ক্ষমতা দিয়েছেন, আমাদের রাসূলকে একা তার চেয়ে দ্বিগুণ দিয়েছেন। সেই বুখারীর প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন, খন্দকের যুদ্ধের সময় 1400 সাহাবী, এক ফোঁটা পানি নেই, হুজুরের সামনে একটু অজুর পানি, এই শেষ পানি। সাহাবারা চারদিকে ঘেরাও করে দাঁড়িয়েছে। হুজুর বললেন, তোমরা কি দেখতেছো? হুজুর, পানি তো নাই, এই শেষ পানি। আল্লাহর হাবিব হাতটা পানির মশকের ভিতরে চাপ দিয়ে ধরেছেন, আর সাইয়্যিদুল মুরসালিনের 5 আঙ্গুল দিয়ে 5টা ঝর্ণা চালু হয়ে গেছে। 1400 সাহাবীর অজু গোসলের পানি, খাবারের পানি, তাদের সাথে থাকা পশুপালের জন্য পর্যাপ্ত পানি গ্রহণ করার পর আল্লাহর হাবিব হাত উঠিয়েছেন, পানি থেমে গেছে। যেই নবীর শুধু দুনিয়াতে আঙ্গুলের চাপে 1400 মানুষের তৃষ্ণা নিবারণ হয়ে যায়, সেই নবী যখন পানি পান করানোর জন্য হাউজে কাউসার নিয়ে বসবেন, তখন সকল পয়গম্বর এবং তাদের সমস্ত উম্মতদের পিপাসা নিবারণ হয়ে যাবে। শান তো আমার রসুলের এমন। কিন্তু আজকে আমি এই বিষয়ে বোঝানোর জন্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের আলোচনা করার জন্য আমি আয়াতটি পড়িনি, যেটি আমি পড়েছি, সময় কম। যেই নবীর এত বড় শান আর এত বড় মর্যাদা, তো এই নবীর শান আর মর্যাদার উত্তরাধিকারী কারা? আল্লাহর হাবিবের যে মুজিজাত, এগুলোর উত্তরাধিকারী কারা? যে অলৌকিক ক্ষমতা, এগুলোর উত্তরাধিকারী কারা? আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমার নবীর শান, মান, মর্যাদা, নবীর আদর্শ, নবীর সুন্নাহ, নবীর দ্বীন, নবীর ইলম, এগুলোর ওয়ারিস হলো আমার সালেহিন, আউলিয়া, নেক বান্দারা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে পরিষ্কার বলেছেন। হাফেজ ইমাদউদ্দিন ইসমাইল ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের দুই তিনটি মত উল্লেখ করেছেন সালেহিন দ্বারা কি উদ্দেশ্য। অতঃপর তিনি সিদ্ধান্ত দিয়েছেন সালেহিন দ্বারা আউলিয়া, আল্লাহর ওলিরা উদ্দেশ্য, যারা ইলমে দ্বীনের ধারক বাহক হওয়ার পাশাপাশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা সমূহের উত্তরাধিকারী। এই কারণে নবীর থেকে যে বিষয়গুলো প্রকাশিত হয়েছে অলৌকিক, এগুলোর নাম মুজিজা। আর আউলিয়া কেরাম থেকে যেগুলো প্রকাশিত হয় এগুলোর নাম কারামাত।
আজীব আজীব কারগুজারি মুজিজা নবীর থেকে যেমন প্রকাশিত হয়েছে, ওই নবীর ওয়ারিস হিসাবে, জান্নাতের ওয়ারিস হিসাবে, এই জমিনের ওয়ারিস হিসাবে সেটা ট্রান্সফার হয়ে, মুন্তাকিল হয়ে, পরিবর্তিত হয়ে এই উম্মতের ওলামাদের কাছে, এই উম্মতের আউলিয়ার বুজুর্গদের কাছে এসেছে। এই জন্য এই উম্মতের এক এক অলিদের এক এক আজীব আজীব কারামত আছে, শুনলে জেহান হয়রান হয়ে যায়, এটাও কিভাবে সম্ভব? আমার এক বিজ্ঞানের ছাত্র বলতেছে, হুজুর এই যে কথাটা কইলো এটা কিভাবে সম্ভব? আমি বললাম যে তুমি বললা এটা কিভাবে সম্ভব, এই কারণে এটার নাম কারামত। যদি তুমি বলতা এটা তো সম্ভব, এটা তো হইতেই পারে, তো এটা কি এর কারামত? সমস্ত বিজ্ঞান হয়রান হয়ে যাবে, সমস্ত সায়েন্স এবং টেকনোলজি ফেলিওর হয়ে যাবে, কোন কুল কিনারা করতে পারবে না। সেটাই না কারামত, সেটাই না মুজিজা, সেটাই না অলৌকিক ক্ষমতা। ঠিক না ঠিক ভাই? আল্লাহর ওলিদের কাছে এই সিফাত সমূহ এসেছে, কিন্তু ওলিদের কাছে নবী থেকে কারামত মিরাজ হিসাবে সরাসরি আসে নাই, আসছে নবীর উলুম, নবীর সুন্নাহ। এই সুন্নাহকে যারা আঁকড়ে ধরেছে, নবীর আদর্শকে যারা আঁকড়ে ধরেছে, মজবুত ভাবে দাঁত দিয়ে কামড়ে নবীর আদর্শ আর সুন্নাহকে আঁকড়ে ধরেছে, তো তাদের থেকেও ওই নবীর শান আর মর্যাদার কারণে, ওই শানওয়ালা নবীর উম্মত আর ওলি হওয়ার কারণে তার থেকেও অলৌকিক কাহিনী, অলৌকিক ঘটনা ঘটা শুরু হয়েছে। কিন্তু সমস্ত কারামত, সমস্ত বুজুর্গের মূল হলো রসুলের ইত্তেবা। আমার সম্মানের মূল হলো আমার নবীর অনুসরণ। শ্বশুর বাড়িতে জামাইয়ের যত মর্যাদা সব ওই তাদের মেয়ের কারণে। ওই মেয়েটারে বউ বানায় নিচে খাওয়ায়, কাপড় চোপড় দেয়, এজন্য শ্বশুর বাড়ি গেলে শ্বশুর শাশুড়ি আব্বা ছাড়া কথাই কয় না, তুমি তো আমার বাপ ছেলে। আর এই মেয়েটার তিন তালাক দিয়া শ্বশুর বাড়ির যান না তো দেখবেন কেমন বাপ। যতদিন তাদের মেয়ের সাথে আপনার সুসম্পর্ক, ততদিন শ্বশুর বাড়ির মেহমানদারি ঠিক। যখন মেয়ের সাথে দুঃসম্পর্ক, শ্বশুর বাড়ির দুঃস্বপ্ন শুরু। ঠিক তেমনি ভাবে এই উম্মতের মধ্যে যাদের নবীর সাথে সম্পর্ক, আসমান থেকে তাদের সম্মানের ফয়সালা হয়। যাদের নবীর সুন্নাহর সাথে সম্পর্ক, জমিন থেকে তাদের সম্মানের ফয়সালা হয়। যাদের সাথে নবীর আদর্শের সম্পর্ক, আসমান জমিনের সব জায়গায় ইজ্জত আর সম্মান তাদের কপালে জুটে। আর যখন নবীর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, সুন্নত বাদ দিয়ে বেদাতের পথে হাঁটা শুরু হয়, তখন শুরু হয় তাদের কপালে জমিনে লাঞ্ছনা আর বঞ্চনা।
অপদস্থ আর বেইজ্জতি। আমার ভাইয়েরা, আমার সাথে সাথে মুখে মুখে একটু বলবেন, সুন্নত যেগুলো সেগুলো নবীর জীবন আদর্শে আছে না নাই? একটু দিলটা খুলে আছে না নাই? তাহলে সুন্নতের ভিত্তি আছে। সময় যেহেতু কমের জন্য খুব শর্টকাট করে বলতেছি। সুন্নতের ভিত্তি হলো আল্লাহর হাবিবের হাদিস। হাদিস সমূহ হলো সুন্নতের ভিত্তি। সব হাদিস সুন্নত না, বহুত হাদিসের বর্ণনা আছে, এগুলো উম্মতের জন্য করণীয় না। আল্লাহর হাবিবের 9 বিবি ছিল, বুখারী শরীফের হাদিস। এখন 9 জন বিবি রাখা কি সুন্নত? তাহলে সব হাদিস সুন্নত না, কিন্তু প্রত্যেক সুন্নত প্রমাণিত হওয়ার জন্য হাদিস লাগবে। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো সেটা যেটা নবী করেছেন অথবা করতে বলেছেন অথবা করতে দেখে সমর্থন দিয়েছেন, সেটা উম্মতের জন্য সুন্নাহ। করেছেন অথবা করতে বলেছেন অথবা কেউ করেছে হুজুর সমর্থন দিয়েছেন। তাহলে সুন্নত হলো যেটার ভিত্তি আছে, সুন্নত হলো যেটার আসল আছে, সুন্নত হলো যেটার গোড়া আছে। আর এর বিপরীত হলো বেদাত, এর কোনো ভিত্তি নাই, আসল নাই, গোড়া নাই। সহজ কথায় বেদাত বুয়া। ওরা বলেন না বেদাত কি? আর সুন্নত ভিত্তিওয়ালা, যেটার ভিত্তি আছে এটার নাম সুন্নত, যেটার ভিত্তি নাই এটার নাম বেদাত, যেটার আসল আছে এটার নাম সুন্নত, যেটার আসল নাই এটা বেদাত, যেটার মূল আছে এটা সুন্নত, যেটার মূল নাই সেটা বেদাত। তো যেটার আসল নাই, মূল নাই, ভিত্তি নাই, এটারে সোজা বাংলায় কি কয়? এই কথাটা বলে এত আস্তে কয়। যেটার কোনো ভিত্তি নাই এটারে সোজা বাংলায় কি কয়? কইছে কোটবাড়ি বিশ্ব রোডে কেয়ামত চলতেছে, আরেকজন আসতেছে ওদিক থেকে, কি ও ভাই কি হইতেছে? কহুদা কিচ্ছু নাই, মাত্র আইলাম। তো এবার আমি যে আমার খবরটাও যাও বুয়া খবর কইলে গেলে, তাহলে যেই ঘটনা সেখানে ঘটে না, এই কথা যদি আমার কাছে কেউ বলে তা আমি বলি ভুয়া, এটা ভুয়া খবর, এটা ভুয়া নিউজ, ভিত্তি নেই। তাহলে বেদাত মানে, আবার বলেন বেদাত মানে, এবার বলেন তো কেউ যদি নবীর সুন্নতের আদর্শ, নবীর সুন্নত, নবীর আদর্শ ফলো না করে, বেদাত মানে বেদাত করে, বেদাতের দাওয়াত দেয়, সে যদি পীরে কামেলও লাগায় বুয়া, সে যদি অলিও লাগায় বুয়া, সে যদি গাউসে পাকও লাগায় বুয়া, সে যদি নামের সাথে খাজাও লাগায় বুয়া।
ভিত্তি আসেনি? বেদাতের ভিত্তি আছে। এবার আমি যদি কই যে কোটবাড়ির খবরটা বুয়া, একটু আগে যে বলছে মারামারি হইতেছে এটা বুয়া, এরপর কোন ছাগল যদি আইসা কয় আমাদের কোটবাড়ি অঞ্চলে সব লোকের হুজুরে বুয়া কইছে, তার এই বুঝটা সহি হইব না ভুল হইব? আমার ভাইরা, এই উপমহাদেশের কথায় আসি। এই উপমহাদেশের কথায় যে সকল আল্লাহর ওলিরা এই উপমহাদেশের দ্বীন ইসলামের ব্যাপক প্রচার প্রসারে তাদের জিন্দিগি কোরবান করে দিছেন, উৎসর্গ করে দিছেন, তাদের মধ্যে একজনের নাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি পারস্য থেকে আসছেন হিন্দুস্তানে। হযরত আব্দুল কাদের জিলানী পীরানি পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দোস্ত, আর ওনার শাইখের নাম ছিল উসমান হারুনি। বলেন কি নাম? এক মজার কিচ্ছা শুনেন, ছোট্ট একটা ঘটনা। ওসমান হারুনির সোহবতে উনি 20 বছর ছিলেন। 20তম বছরে যখন ওনাকে খেলাফত দেয়, এর আগের রাত্রে ওনার দরবারে এমন 15 বছর, 20 বছর, 30 বছর থেকে সাধনা করতেছে এমন বহু লোক আছে। এদের মধ্যে ওনার খেলাফতের উপযুক্তকে তিনি পরীক্ষা করবেন। সব খাদেমরা একসাথে জমা করে বলে, আজকে আল্লাহর পক্ষ থেকে আমার কাছে একটা এলহাম হয়েছে, একটা বিশেষ খবর আসছে, আমার মসজিদের মধ্যে ফজরের নামাজ পড়ার জন্য যারা যারা আজকে এই ফজরে আসবে সবাই আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এটা আল্লাহ আমারে কইয়া আবার কইয়া দিছে, এই খবর যাতে বাইরে না যায়। এই জন্য তোমরা আমার বিশ্বস্ত খাদেম, আমি তোমাদেরকে বিশ্বাস করি। খবরদার, আমার এই আমানতের খেয়ানত করবে না। আল্লাহ আমারে আবার এটাও কইয়া দিছে, যদি এই আমানতের খেয়ানত করে কেউ অন্য কারো কানে খবর দেয় তাহলে হে জাহান্নামে যাবে। এই ঘোষণা দিয়ে হুজুর উঠে গেছে। ফজরের নামাজের সময় দেখে যে রাস্তাঘাট, হাট বাজার আর কিচ্ছু খালি নেই, শুধু মানুষ আর মানুষ। ফজরের জামাত হইল, নামাজ শেষ হওয়ার পর খাদেম সবাই রে ডাইকা রুমের ভিতরে ঢুকে আর দরজা বন্ধ করে কয়, কে গোমরটা ফাঁস করছো কও? খাজা মঈনুদ্দিন চিশতি দাঁড়াইছে, দাঁড়াকে আমি, আমার আমানতের খেয়ানত তুমি কেন করলা? হুজুর আপনি বলছেন যারা এখানে ফজর পড়বে এরা সবাই জান্নাতে যাবে, আর যে খবরটা বলবে সে জাহান্নামে যাবে। আমি মঈনুদ্দিন চিন্তা করছি আমি একলা জাহান্নামে যাই, এলাকার সবাই জান্নাতে যাক।
আমি আমার পরোয়া করি নাই। ইসমাইল হারুনি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত খাজা হারুনি বলেন, শোনো, আমি এই জিনিসটা পরীক্ষা করার জন্যই কথাটা বলছি, আসলে এলহাম টেলহাম কিচ্ছু না। আমি শুধু দেখতে চাইছি কে নিজের জীবন থেকে উম্মতকে বেশি মায়া করে, কে নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে উম্মতের ফিকির বেশি করে। তোমার মধ্যে যোগ্যতা এসে গেছে, আমি আমার তরিকার যত শায়েখ মাশায়েখ থেকে অনুমতি আছে সবার অনুমতি বিশিষ্ট খেলাফত তোমাকে দান করলাম। অতঃপর উপমহাদেশে এসে সুন্নতকে প্রতিষ্ঠিত করার, বেদাতকে মিটিয়ে দেওয়ার কাজ করেছেন, বেদাতকে মিটিয়ে দেওয়ার সংগ্রাম করেছেন। তাহলে বলেন, যারা সুন্নতকে জীবিত করার প্রয়াসে খাজা উপাধি লাভ করেছে, খাজা ফার্সি শব্দ, খাজা মানে নেতা, সম্মানিত, শ্রদ্ধেয়, পীর, এগুলো আর কি। এটা সম্মানিত শব্দ, ফার্সি শব্দটা। এই শব্দটা ব্যবহার করা হয় বড় বড় শায়েখদের ক্ষেত্রে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কোন তবকার বুজুর্গ শুধু এর দূরে বুঝেন। বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এবং নিজামুদ্দিন আউলিয়া যে বলেন আপনারা, সব ওনার সিলসিলার লোক। এই তবকার বুজুর্গ তিনি ছিলেন। আজ আমাদের দেশে আফসুস আর পরিতাপের সাথে আমরা লক্ষ্য করছি, গান বাজনা গায় খাজা, গাঁজা খায় খাজা, বেগানা মহিলা লইয়া নাচে খাজা, দুই নাম্বারি করে খাজা, বেদাত করে খাজা। খাজা মঈনুদ্দিন চিশতি সহি খাজা, আর তোরা সব বুয়া খাজা। তো এই কথাটা কইয়া মোশতাকুর নবী সাহেব কোন অপরাধ করলো? সহি কথাই তো কইল। আমার নবীর নবুয়তির পর কেউ যদি নবুয়তি দাবি করে, নবী না বুয়া? কোন বেড়া র্যাবে চাকরি করে না, র্যাবের পোশাক গায়ে দিয়া যদি মোস্তানি করতে যায়, সহি র্যাব না বুয়া? পুলিশের লোক না, কিন্তু পুলিশের পোশাক লাগায় ধান্দাবাজি করে, পুলিশ না বুয়া? সুতরাং নবীর আদর্শের লালনকারীরা হইল খাজা, নবীর সুন্নতের প্রসারকারীরা হইল সহি খাজা। খাজা মঈনুদ্দিন চিশতি আমাদের চার তরিকার এক তরিকার বুজুর্গ। আমাদের আল্লাহর হাবিব পর্যন্ত তাসাউফের সিলসিলা তাদের মাধ্যমে গিয়ে পৌঁছে। তাদের একজন হলেন খাজা মঈনুদ্দিন চিশতি। ওনার মা বাবা দুই দিকের খানদান হযরত ইমাম হাসান আর হুসাইনের সাথে গিয়ে মিলেছে। সুতরাং মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ কেন কাসেম নানুতুবিরও রশিদ আহমদ গঙ্গুহির অধিকার নাই খাজা মঈনুদ্দিন চিশতিকে বুয়া বলার।
তিনি তো চিশতিয়া তরিকারও একজন এজাজতপ্রাপ্ত পীর। ওনার সিলসিলা দেখেন, ওনার তো পিছনে চিশতিয়া তরিকার এজাজত আছে। তো যাদের সিলসিলার এজাজত পায়া তিনি এখন পীর, হাজার হাজার মানুষ তার কাছে বায়াত হয়, কোন কুলাঙ্গার এ দাবি করতে পারে যে উনি মঈনুদ্দিন চিশতিকে ভুয়া বলে? আফসুস, সাদ আফসুস। সুতরাং আমার ভাইয়েরা, শুদ্ধ আর ভেজালের মধ্যে যদি পার্থক্য করতে না পারেন, ভেজাল খাবার, ভুয়া খাবার আর সঠিক খাবারে ভেজাল করতে না পারলে জান শেষ। সঠিক ডাক্তার আর ভুয়া ডাক্তারের মধ্যে পার্থক্য না করতে পারলে স্বাস্থ্য শেষ। সঠিক অলি আর ভুয়া খাজাকে খাজার মধ্যে পার্থক্য না করতে পারলে ইমান শেষ। তো উম্মতকে সচেতন করার এ দায়িত্ব তো এই সকল আলেমদের। জাতিকে চিনাইয়া দিতে হবে। গালি দাও দাও, কোনো অসুবিধা নাই। 1400 বছর থেকে আমরা তো দলিলই দিলাম, তোমরা তো গালিই দিলা। আমরা তো দলিলই দিলাম, তোমরা তো গালিই দিলা। আমি আমার প্রিয় বন্ধু মাওলানা আনিস রহমান আশরাফি, আমরা দুইজন ওদিন কথা বলে পরামর্শ করতেছিলাম, চ্যালেঞ্জ দিতেছে আমাদের সাথে বসার। এখানে অনেকগুলো মিডিয়া আছে, আমরা এই মিডিয়ার মাধ্যমে যেই ভাইয়েরা হযরতের বক্তব্যকে বিকৃত করে এতেকাফরত এক আল্লাহর পেয়ারা বান্দার বিরুদ্ধে জবান খুলেছ, হাজারো আলেম যার কাছে ছুটে আসে ইসলামের জন্য, লাখো মানুষ যার জবানের একটা শব্দ শোনার জন্য তাকিয়ে থাকে, এমন ব্যক্তির বিরুদ্ধে জবান খুলেছ, তোমাদের ধ্বংস তো অনিবার্য। রব্বে কারীম তো বলেই দিয়েছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যদি আমার পেয়ারা বান্দাদের বিরুদ্ধে জবান খোলো, তো আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈয়ার হও। আর আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার পরিণাম তো আমরা দেখেছি। নমরুদ ইব্রাহিমকে গালি দিয়েছে, আল্লাহ ল্যাংড়া মশা দিয়া কাম তামাম করিয়া দিছে। ফেরাউন মুসাকে অপমান করার চেষ্টা করছে, আল্লাহ পানিতে ডুবাইয়া দিছে। আবু জাহাল আমার নবীকে বেইজ্জত করার চেষ্টা করছে, নাবালেক বাচ্চা দিয়া বদরে আল্লাহ তার নাম নিশানা মুছে দিয়েছে। আমাদের দেশে গত 16 বছর ধরে যেই জালিমরা এই দেশের আলেম আর ওলিদের সাথে বেয়াদবি করছে, আল্লাহ তাদেরকেও ছোট ছোট বাচ্চাদের জুতার বাড়ি খাওয়াইয়া দেশ থেকে বিতাড়িত করছে। তোমরা যারা এই কাজ করবা তাদেরও একই পরিণতি হবে। সুতরাং মনে রাখবেন, আল্লাহর ওলিদেরকে মহব্বত করা, খাজা মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, ওনাদেরকে ইজ্জতের সাথে ওনাদের নাম স্মরণ করা, ওনাদের এহসান আর অনুগ্রহকে স্মরণ করা, এটা আমাদের জন্য সাধারণ কাজ না, ওয়াজিব কাজ। এর বিরুদ্ধে গেলে আমরাও আল্লাহর ধরার শিকার হতে হবে। সুতরাং তোমরা যতই মুসরামুসরি করো না কেন, আমরা তোমাদের চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আমরা তোমাদের চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
ঘোষণা করো কোথায় বসবা, কখন বসবা, বসবা না। মাওলানা মোতালেব হোসেন সালি আজকে এখানে আছে, আজান চলতেছে, আমি তারপর 1 মিনিট বলি। মাওলানা মোতালেব হোসেন সালি আজকে আছে, কথা বলে বলে ফেলছেন, আছে এখানে। এরা এই বেদাতিরা 2013-তে, 13-তে নিও, 12-তে আমাদের সাথে বহসে বসবে, মিলাদ কিয়াম প্রচলিত ইত্যাদি ইত্যাদি বেদাত নিয়ে আমাদের সাথে বহসে বসবে। তখন মোতালেব হোসেন সালি হিসাব যেহেতু সোনাকান্দার মুহাদ্দিস, তিনিও তাদের পক্ষ হয়ে আমাদের কাছে আসছেন। আমরা বসছি, আলোচনা হয়েছে। শেষ পর্যন্ত মুরাদনগরের স্থানীয় এমপি বললেন, এখানে যদি প্রকাশ্যে বহস হয় তাহলে মারামারি হবে, কাটাকাটি হবে। আমরা প্রস্তাব দিলাম, চলেন কোন মসজিদের মধ্যে দরজা বন্ধ করে আমরা বসবো, মিডিয়ার মাধ্যমে প্রচার করব। হবে না। আমি বললাম তো বহস হোক, তাহলে মুরাদনগরের বাইরে হোক। হবে না। এই আলাপ আলোচনার মধ্যে ইনকিলাবের মধ্যে রিপোর্ট দিয়া দিছে, মিলাদ ক্যাম্প বিরোধীদের বাস থেকে পলায়ন। আরে ভাই, গেলে না পালাইতাম তো। তোমরা কি মিথ্যুক? তোমাদের বাপদাদা আরো বড় মিথ্যুক ছিল। আগের থেকে মিথ্যা বলে আসতেছো তোমরা, ধোকা দিয়ে আসতেছো তোমরা। ধোকার আর সুযোগ দেওয়া হবে না। খতিবে আজম আল্লামা নুরুল ইসলাম অলিপুরীর হেদায়েতের দিক নির্দেশনায় আজকে ইসলামী মহাসম্মেলন, তিনি এখনো বেঁচে আছে, উনি লাগবে না, ওনার ছাত্র আর ছাত্রের ছাত্র হয়ে আমরা চ্যালেঞ্জ করলাম, যেই কোনো দিন যেই কোনো মুহূর্তে বসতে চাও বসো, আমরা জাতির সামনে প্রমাণ করে দিব কারা সহি খাজা আর কারা বুয়া খাজা। আল্লাহ রব্বুল আলামিন আমার জাতিকে সকল বিভ্রান্তি থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।